আসসালামু আলাইকুম। তো এখন একটা অফার শেয়ার করব, যে অফার থেকে আপনি ডগি টোকেন, ট্রাম্প টোকেন সহ বেশ কিছু টোকেন একদম ফ্রিতে কিন্তু আর্ন করতে পারবেন। নতুন পুরাতন সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন। তো কিভাবে কি করবেন সমস্ত প্রকার প্রসেসটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে এক্সিনা ওয়ালেট, এটা কিন্তু প্রথম সিজন অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজন চলমান। আমি তাদের প্রতিদিনের যে ডেলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু শেয়ার করে থাকি, মার্চের মধ্যে তারা কিন্তু পেমেন্ট দেবে। এছাড়া এই যে মিম হ্যাশ, এটা কিন্তু already eighty five percent mining complete হয়ে গেছে, মাত্র পনেরো পার্সেন্ট মাইনিং আছে, খুব শীঘ্রই তারা লিস্ট হতে যাচ্ছে। তাদের প্রতিদিনের যে সিক্রেট কোড আছে সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে থাকি, আর ড্রপই কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো এখন যে অফারটা শেয়ার করবো, অফারটা পাওয়ার জন্য জাস্ট আপনি বিট গেটে চলে আসবেন। আর বিট গেটে যাদের অ্যাকাউন্ট নয়, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বিটগেট অ্যাকাউন্টের লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করে জাস্ট আপনি একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করে নেওয়ার পরে এখানে দেখেন প্রথমেই একটা অফার কিন্তু আছে, আমি যদি আপনাদের একটু দেখাই, এই যে একদম প্রথমটা, ঠিক আছে। জাস্ট এই অফারের উপর একটা ক্লিক করে দেন। ক্লিক করে দিলে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এইগুলো যদি আপনি মানেন তাহলে কিন্তু এখান থেকে প্রফিট আপনি পাবেন। তো এখানে কি করবেন, জয়েন বলে একটা অপশন থাকবে, জাস্ট জয়েন এটা ক্লিক করে দেবেন। অফারটা কিন্তু এখনো চোদ্দ দিন থাকবে, ঠিক আছে। চোদ্দ দিন পরে তারা আপনাকে কিন্তু পেমেন্ট করবে। তো একটু নিচে চলে আসেন, দেখেন এই যে তিনটা ডগি টোকেন আপনি কিন্তু এখান থেকে পাবেন। তো এখানে কি করতে হবে, জাস্ট আপনি এখানে জয়েন নামে যে অপশনটা থাকবে এখানে একটা ক্লিক করবেন, করলে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হয়ে গেলে এখানে কি করতে হবে একটু দেখেন, after joining invite at least one friend, এরপর দেখেন invite requirements, sign up via the app আর complete K Y C verification, total trading volume একশো ডলার। মানে একজনকে আপনাকে এই রেফারেলের মাধ্যমে যেখানে ইনভাইট ক্লিক করলে এখানে একটা রেফারেল লিঙ্ক পাবেন, ঠিক আছে। এই রেফারেল লিঙ্কের মাধ্যমে আপনাকে একজনকে এখানে জয়েন করাতে হবে। যদি আপনি একজনকে এখানে জয়েন করাতে পারেন এবং যাদেরকে আপনি রেফার করলেন, ঠিক আছে, যে একজনকে আপনি রেফার করলেন, ওই রেফারকৃত ইউজার যদি তার অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করে তার ভোটার আইডি কার্ড দিয়ে, পাশাপাশি একশো ডলারের একটা ট্রেড ভলিউম কমপ্লিট করে, ঠিক আছে, তাহলে আপনি এখান থেকে তিনটা ডগি টোকেন কিন্তু পেয়ে যাবেন। আমি আবারও বলি, এই লিঙ্কের মাধ্যমে আমরা এখানে ক্লিক করলে যে লিঙ্কটা পাবেন, এই লিঙ্কের মাধ্যমে একজনকে আপনাকে রেফার করতে হবে। রেফার করার পর ওই রেফারকৃত ব্যক্তি যদি তার অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করে এবং একশো ডলার ট্রেড ভলিউম কমপ্লিট করে ডগি টু ইউএসডির মাধ্যমে, তাহলে আপনি এখান থেকে তিনটা ডগি টোকেন কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু তুলনামূলক সহজ। পাশাপাশি আবার দেখেন এই যে ইলন টোকেন আছে, তো ইলন টোকেনটা আপনি কিভাবে এখানে পাবেন সেটা একটু দেখাই। After joining make any deposit of over একশো U S D T mainnet that amount of least one day. মানে এইখানে আপনি এই যে জয়েন এটা ক্লিক করলেন, এখানে ক্লিক করলে আপনি জয়েন হয়ে গেলেন। এরপরে আপনাকে জাস্ট এখানে একশো ডলার ডিপোজিট করে রেখে দিতে হবে এবং অবশ্যই একদিনের মধ্যেও একশো ডলার কিন্তু খরচ করা যাবে না। তাহলে আপনি এখান থেকে এই দেখেন যে ইলন ইলন টোকেন আছে পাঁচ লাখের, এই ইলন টোকেনের মধ্যে আপনি এলিজিবল হয়ে যাবেন। আমি আবারও বলি, জাস্ট এখানে একশো ডলার আপনাকে ডিপোজিট করে রাখতে হবে, তাহলেই ওই ডলার কিন্তু খরচ হবে না, আপনার অ্যাকাউন্টে কিন্তু থেকে যাবে। জাস্ট ডিপোজিট করে রাখবেন এবং সর্বনিম্ন একদিন আপনি ওই ডলারের কোনো প্রকার পিটুপি, কোনো প্রকার ট্রেড আপনি কোনো কিছু করবেন না, তাহলে আপনি এই টোকেনের মধ্যে কিন্তু এলিজিবল হয়ে যাবেন। এছাড়া আরও নিচে কিন্তু আছে, এগুলা কিন্তু আসলে ট্রাম্প টোকেন সহ বেশ কিছু টোকেন কিন্তু আছে, বাট এইগুলা কিন্তু হিউজ পরিমাণ রিকোয়ারমেন্ট, এগুলো আপনারা করতে পারবেন না, ঠিক আছে। তবু আমি আপনাদের একটু একটু বলে দিই, দেখেন আফটার জয়েনিং এ আছে ফিউচার ট্রেডিং ভলিউম, এই যে দেখুন অনেক, সো এটা আপনার করার দরকার নেই, জাস্ট আপনি ট্রাই করবেন এই যে ইলন এবং ডগি, এই দুইটা অফারটা ট্রাই করবেন, তাহলে এখান থেকে একটা রিওয়ার্ড কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি আবারও বলে দিই, এখানে জাস্ট ইনভাইটের মাধ্যমে একজনকে রেফার করতে হবে এবং ওই রেফারকৃত ব্যক্তি যদি তার অ্যাকাউন্টটা কেওয়াইসি কমপ্লিট করে এবং একশো ডলার ট্রেড ফর্ম কমপ্লিট করে, তাহলে আপনি তিনশো মানে তিনটা ডগি টোকেন কিন্তু এখানে পেয়ে যাবেন, যেটার রেট মোটামুটি প্রায় এক ডলার, ঠিক আছে, অর্থাৎ উনত্রিশ থেকে তিরিশ সেন্টের মতো এক একটা ডগি টোকেনের রেট আছে। এরপর দেখেন এই যে ইলন টোকেন, এখানে জাস্ট আপনাকে এই যে ডিপোজিটটা ক্লিক করবেন, ডিপোজিটটা ক্লিক করে এই যে এই লিঙ্কে এখানে একটা লিঙ্ক পাবেন আপনি, যে কোনো একটাতে আপনি করতে পারেন, যে কোনো একটা মানে বিপ টোয়েন্টি সহ যে কোনো একটা অ্যাড্রেসে এটা কিন্তু আপনি করতে পারেন। এই অ্যাড্রেসটা ক্লিক করে আপনি এখানে একশো ডলার ডিপোজিট করে রেখে দিবেন, এই একশো ডলার কিন্তু আপনার বিটগেটে থাকবে। জাস্ট একদিন এই ডিপোজিট ব্যালেন্সটা আপনি ইউজ করবেন না, কোনো প্রকার ট্রেড করবেন না, কোনো প্রকার পিটুপি করবেন না, তাহলে আপনি যে পাঁচ লাখ ইলন টোকেন আছে এর মধ্যে আপনি কিন্তু কিন্তু এলিজিবল হয়ে যাবেন। জাস্ট রেখে দিবেন, এটা কিন্তু আপনার খরচ হবে না। এটা জাস্ট আপনি আপনার এই যে অ্যাসেসটে এসে আপনি কিন্তু এই যে স্পটে আপনি কিন্তু দেখতে পারবেন যে আপনার ডলারটা এখানে আছে, জাস্ট এখানে রেখে দিবেন, তাহলে আপনি ওটার মধ্যে কিন্তু এলিজিবল হয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।